আজ শুক্রবার দিন অথবা রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নাম যদি আপনারা তেত্রিশ বার পড়েন, আপনার কখনোই জীবনে রিজিকের অভাব হবে না, রিজিকের সংকট থাকবে না এবং আপনি দিন দিন ধনী সম্পদশালী হতেই থাকবেন, হতেই থাকবেন। আপনি অল্প সময়ের ভিতরে ধনী সম্পদশালী হয়ে যাবেন। প্রিয় বন্ধু, আপনি যদি চান যে আপনার ভাগ্য বা আপনি ধনী সম্পদশালী হবেন, তাহলে আজকে এই আমলটি করেন। শুক্রবারে এমন একটি সময়, এমন একটি ক্ষণ রয়েছে যখন দোয়া করলে সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। অবশ্যই আপনাদেরকে নিয়মটা ফলো করে তারপর আমলটি করতে হবে। আপনার জীবনের অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ, মনের যে কোনো কঠিন আশায় থাকুক না কেন, আল্লাহ তাআলা তা পূর্ণ করে দেবেন। তাই বলছি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। হয়তো টেনে দেখলে নিয়ম মিস হলে তাহলে কাজ হবে না। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবেই, এবং যারা আমল করবেন অবশ্যই কমেন্টসে লিখবেন এবং সকলে লিখুন আমিন আমিন, ইনশাআল্লাহ আশা পূর্ণ হবে। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রথমে বলে রাখতে চাই, জুমার দিন এই সময় আমল করে আমি জীবনে বহুবার বহুবার ফলাফল পেয়েছি। আপনি যদি চান যে আপনার জীবন দ্বারা পরিবর্তন করতে, ধনী ধনী সম্পদশালী হতে, তাহলে আজকে জুমার দিন আল্লাহ তাআলার এই নামটি তেত্রিশ বার করে আমলটি করেন, তারপর ফলাফল নিজ চোখেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। রিজিক আল্লাহ তাআলার প্রদত্ত একটি বিষয় বা নিয়ামত। আল্লাহর কাছ থেকে আমরা যা কিছুই পাই সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। রিজিক শুধু খাদ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং খাদ্যের পাশাপাশি সুস্থতা, চাকরি, বিবাহ, ভালো বন্ধু, অক্সিজেন ইত্যাদি। এক কথায় জীবন ধারণের জন্য আমরা যা কিছু পেয়ে থাকি সব রিজিকের অন্তর্ভুক্ত। মানুষ সবচেয়ে বেশি যে জিনিসের জন্য চিন্তা বা টেনশন করে সেটা হলো রিজিক। এর জন্য চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, এক কথায় যাকে অবলম্বন করে মানুষের রিজিকের ব্যবস্থা হয়, সেই ব্যবস্থাকে মানুষ যেমন তিনভাবে টিকিয়ে রাখতে চায়, তাকে নিরাপদ রাখতে চায়, কারণ সেই ব্যবস্থাটা ক্ষতিগ্রস্ত হলে রিজিক ক্ষতিগ্রস্ত হবে এই ভয়ে। অথচ কোনো ব্যবস্থা ধ্বংস হওয়া বা না হওয়া, চাকরি থাকা বা না থাকার সঙ্গে রিজিকের কোনো সম্পর্কতা নেই, বরং রিজিকের সঙ্গে সম্পর্কিত হচ্ছে আল্লাহ তাআলার সিদ্ধান্ত। আল্লাহর সিদ্ধান্ত মানুষের রিজিক কমতে পারে, আবার আল্লাহর সিদ্ধান্তে মানুষের রিজিক বাড়তে পারে। আল্লাহ চাইলে যাকে ইচ্ছা তাকে ধনী করতে পারেন, আবার যাকে ইচ্ছা তাকে গরিব করতে পারেন। অথচ রিজিকের বিষয়টি একান্তই আল্লাহর হাতে, অন্য কারো হাতে নয়, বরং কেউ এর মধ্যে হস্তক্ষেপ করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, জমিনে বিচরণকারী প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহরই, এবং তিনি জানেন তার অবস্থলে ও সমস্থলে সব কিছু আছে স্পষ্ট কিতাবে। সূরা হুদ আয়াত নাম্বার ছয়। মানুষের রিজিকের দায়িত্ব শুধু আল্লাহর কাছে বিষয়টি তেমন নয়, বরং জমিনে বিচরণকারী প্রত্যেকটা প্রাণী রিজিকের দায়িত্ব মহান আল্লাহর এবং তিনি তার ব্যবস্থা করেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপন মাতৃগর্ভে তোমরা প্রত্যেকে চল্লিশ দিন পর্যন্ত শুক্রাণু হিসাবে জমা ছিলে, তারপর চল্লিশ দিন হৃৎপিণ্ড হিসাবে, এরপর চল্লিশ দিন গোশত পিণ্ড হিসাবে জমা ছিলে। এরপর আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠান এবং বান্দার রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য ও সৌভাগ্য এই চারটি বিষয় লেখার আদেশ প্রদান করেন। বুখারী শরীফের হাদিসে রয়েছে। এই হাদিস থেকে আমরা জানতে পারি, আমরা আমাদের অবস্থান যখন মায়ের গর্ভে ছিল তখন আমরা সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার আমাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। অন্য এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি তোমাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করেছি এবং তোমাদের জন্য তাতে রেখেছি জীবাণুপরক। সূরা আরাফ আয়াত নাম্বার দশ। আমাদের পৃথিবীতে প্রেরণ করে আল্লাহ তাআলা দায়িত্বহীন হয়ে যাননি, বরং তিনি আমাদের প্রয়োজনীয় সব কিছুর ব্যবস্থা করে রেখেছেন। তিনি আরও বলেন, তোমাদের রিজিক ও প্রতিশ্রুতি সব কিছু আসমানে আল্লাহ কাছে রয়েছে। সূরা জারিয়াত আয়াত নাম্বার বাইশ। সুতরাং আল্লাহর এত স্পষ্ট ঘোষণার পরেও মানুষ কেন ইমানদার কোনো ব্যক্তি, আল্লাহর উপর নির্ভরশীল কোনো ব্যক্তি রিজিক নিয়ে টেনশন করতে পারে না? বরং আমাদের যা করা উচিত তা হলো আল্লাহ তাআলার উপরে যথাযথ ভরসা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত নাম্বার তিন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি তোমরা আল্লাহর প্রতি যথাযথভাবে ভরসা রাখো, তিনি তোমাদের সেভাবে রিজিক দান করবেন যেভাবে তিনি পাখিদের দান করতেন। পাখিরা সকালে খালি পেটে নীড় থেকে বের হয়, আবার সন্ধ্যায় উদার ভর্তি করে ফিরে আসে। তিরমিজি শরীফের হাদিস দু হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস। দুই, যে কোনো কাজের মধ্যে রিজিকের অন্বেষণ করা। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তোমরা যখন সালাতের সমাপ্ত হবে তখন তোমরা আল্লাহর অনুগ্রহ সন্ধানের জন্য পৃথিবীতে ছড়িয়ে পড়ো। সূরা জুমা আয়াত নাম্বার দশ। তিন, সর্বক্ষণ আল্লাহকে ভয় করে চলা, যাবতীয় কাজে আল্লাহর কাছে জবাবদিহিতার অনুভূতি লালন করা। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দান করবেন সে কল্পনাও করতে পারবে না। সূরা তালাক আয়াত নাম্বার দু থেকে তিন আপনারা একটু যাচাই করে দেখবেন। তো আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনে আরও বলেন যে আল্লাহ তাআলার কাছে যদি আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। সূরা মুমিন আয়াত নাম্বার ষাটে। দোয়া মুমিনের হাতিয়ার। দোয়া কবুলের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করে দেন আল্লাহ সুবহানাহু তাআলা। এরশাদ হয়েছে, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত নাম্বার ষাট। সালমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত কোনো কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না এবং সৎ কাজ ব্যতীত কোনো কিছুই হায়াত বাড়াতে পারে না। তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস থেকে আমরা বুঝতে পারি। তো আল্লাহ তাআলার কাছে কিন্তু দোয়া করলে আল্লাহ তাআলা আমাদেরকে ধন সম্পদ দেবেন এবং আমাদের দোয়া কবুল করবেন, ভাগ্য পরিবর্তন করাবেন। কিন্তু আজ আমরা দোয়া করে ফলাফল পাচ্ছি না এই বেশ কিছু ভুলের জন্য। ভুল হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন না, আপনার পিতামাতার সাথে ভালো ব্যবহার করছেন না, আপনি হারাম খাবার খাচ্ছেন, তারপরে হচ্ছে আপনি আত্মীয় সম্পর্ক ছিন্নিত করার দোয়া করছেন। এই জন্যই আমার আপনার দোয়া আজ কবুল হচ্ছে না। বা সবচেয়ে ভুল আমরা যেটা করি তা হচ্ছে তাড়াহুড়া করে ফেলি যে আমি ফলাফল পাচ্ছি না, কেন ফলাফল পাচ্ছি না। কিন্তু আল্লাহ তাআলা সূরা মুমিন আয়াত নাম্বার ষাটেই কিন্তু বলেছেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। কিন্তু এই শর্ত বা এই ভুলের জন্য আজকে আমরা আমাদের দোয়া কবুল হচ্ছে না। তাড়াহুড়া করি, পিতামাতার অবাধ্য সন্তানের কথাবার্তা শুনি না, তারপর আত্মীয় সম্পর্ক চিহ্নিত দোয়া করি, তারপরে হচ্ছে হারাম খাবার খাই। এই সকল কারণের জন্য আজ আমাদের দোয়া কবুল হচ্ছে না। আল্লাহ তাআলা কাউকে খালি হাতে ফেরত দেন না এবং তিনি কাউকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা তার বান্দাদের কখনোই কখনোই খালি হাতে ফেরত দেন না। আবু দাউদের হাদিস আপনি দেখতে পারেন এক হাজার তিনশো বিশ নম্বর হাদিস। তো আমরা যদি দোয়া করি আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন। এই তিনটা থেকে যে কোনো একটা হয়, হয় আমাদের সাথে সাথে দোয়া যা করতে তা কবুল করে নেন এবং আমাদের দুনিয়াতে দিয়ে দেন, নয়তোবা আমাদের জীবনের চেয়ে বড় কোনো বিপদ আপদ আসতো, হ্যাঁ এর জন্য দোয়ার ওসিলাতে আল্লাহ তাআলা আমাদের এই সকল বিপদ আপদ দূর করে দেন, নয়তোবা সেটা আখিরাতের জন্য আমাদের জন্য রেখে দেন। এখন কথা হচ্ছে আজকে যেহেতু শুক্রবার জুমার দিন, আমরা আজকের এই আমলটি করতে চাই, তাহলে কিভাবে করব? আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা আসরের নামাজের পর এবং মাগরিবের নামাজের আগে, এটা হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত রয়েছে, ওই সময় দোয়া করবেন, যা দোয়া করবেন তাই কবুল করা হবে। তো আপনারা ওই সময় মসজিদে একটা কোনায় বসে বা ঘরে একটি কোনায় বসে বসবেন, বসে অবশ্যই এর আগে আপনার আসরের নামাজ পড়বেন, আপনার উজু করে বসবেন, বসে আপনারা এখিন এবং বিশ্বাস রাখবেন যে আমার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন। আপনি যদি বিশ্বাস না করতে পারেন আপনার কাজ আসবে না, কখনই কাজে আসবে না। আপনারা সূরা নূহ আয়াত নাম্বার দশ থেকে বারোটা যাচাই করে দেখতে পারেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, তওবা করে, আল্লাহর উপর বিশ্বাস রাখে, আল্লাহ তাআলা তার ধন সম্পদ বাড়িয়ে দেন, তার অভাব অনটন দূর করে দেন। তো একটি হাদিস এমন আছে যে বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন, একিন রাখবেন, কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে চাইবেন। আপনার দু চোখের পানি জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। তারপরে হচ্ছে আপনার দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য আপনার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের বহু ফজিলত রয়েছে। আবু দাউদের হাদিস পনেরোশো আঠারো নম্বর হাদিসটা আপনি একটু যাচাই করে দেখবেন। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের অভাব অনটন, দারিদ্রতা, রিজিকের সমস্যা, সে যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে উদ্ধার হতে পারছেন, আল্লাহ তাআলা কুদরতিভাবে তাকে পথ দেখিয়ে দেন। শুধু তাই নয়, তাকে এমন জায়গা থেকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কোনোদিন কল্পনা করেনি, চিন্তাও করেনি। অবশ্যই আপনার একশো একুশ বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তারপরে হচ্ছে আপনারা দুরূদ শরীফ পড়বেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি কেউ দুরূদ না পড়ে তাহলে তার দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো যারা দুরূদ পারেন না আমার সাথে সাথে পড়ে নেবেন এবং শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন, তারপরে আপনারা একবার পড়ে নেবেন সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন তিনবার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে হচ্ছে আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি তেত্রিশ বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া ওয়াসিয়ু, ইয়া ওয়াসিয়ু, ইয়া ওয়াসিয়ু। তারপর দুহাত তুলে এবং পূর্বের শর্ত এবং নিয়ম মেনে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে মাগরিবের আগে আসরের পর আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, একিন এবং বিশ্বাস রাখুন। আল্লাহর কসম করে বলছি, আপনার মনের আশা পূর্ণ হবে, আপনার অভাব অনটন দূর হবে, দারিদ্রতা দূর হবে। আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন, আপনার মনের আশা পূর্ণ করবে এবং আপনার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গা থেকে রিজিক দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করছেন অবশ্যই কমেন্টে আপনার মনের আশাটা লিখুন এবং সকলেই লিখুন আমিন, আমিন, আমিন। ইনশাআল্লাহ মনের আশা পূর্ণ হবেই।